নমস্কার বন্ধুরা, দিয়া লাইফস্টাইলে সবাইকে welcome. আজকে আর একটা নাইটির ফ্যাশন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের এই নাইটির ফ্যাশনটা খুবই ইউনিক। তো চলুন চটপট বানিয়ে নিই। হাতাটা আগে করে নিলাম, এবার ফ্যাশনটার পালা। আজকে আমি পাতি করব, তো পাতিটা আমি করে নিলাম। এবার গলাটায় আমি পেটা দেবো, গলার পেটাটা করে নেব। ব্যাস, গলার পেটাটা আমার কমপ্লিট। এবার ফুলটা লাগিয়ে নিলাম। আর আজকের নাইটিটাতে আমি পকেট করব, তো পকেটটাতেও আমি এইভাবে পাতি লাগিয়ে নিলাম। দিয়ে আমি ফ্যাশন পাটে বসিয়ে নিলাম পকেটটাকে চাপ সেলাই দিয়ে। তারপর আর কি ব্যাক পার্টের আমি পট্টিটা লাগিয়ে নেব। তারপরে ব্যাক পার্টের পট্টিটা লাগানোর পরে কাঁধটাকে সেলাই করে হাতাটা লাগিয়ে নেব। হাতাটা লাগিয়ে সাইড ডাউনটা সেলাই করলেই রেডি আজকের নাইটি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কথা হবে আবার অন্য ভিডিওয়। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।